এবার পিপির সাইড গজার একটি সমস্যার স্থায়ী সমাধান করেছে। আর দেখেন, যারা বিদেশে অনেক ভিডিও দেখেন মাশরুম চাষের, তা দেখবেন পিপিগুলো এরকম থাকে। এই পিপির এই দুই পাশে যে গজা, মানে আমি যদি কাছের থেকে দেখি যে তলাটা, এই তলাটা প্লেন করা অনেক কষ্টকর নতুন চাষিদের ক্ষেত্রে। আমরা ড্রিম মাশরুম সেন্টার এই জায়গাটাও ভাবছি, একটা সময় লাল ক্যাপ নিয়ে আমরা কাজ করছি। দেখেন প্যাকেটগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর একটি প্যাকেট। এবং এই প্যাকেটের তলা, এই তলাটা ভাঁজ করা, এই যে দুইটা পাশ গজা, এটা সত্যি একটা কঠিন, নতুন চাষিদের ক্ষেত্রে খুবই কঠিন। যারা খড়ের বীজ বানায় তাদের খুবই কষ্টকর একটি কাজ এবং এর জন্য অনেক পিপি নষ্ট হয়। তো এই সমস্যা সমাধানে আমরা ড্রিম মাশরুম সেন্টার, এই যে দেখেন একদম দুই পাশে ফোল্ডিং করা, দুই পাশে ফোল্ডিং করা এবং মনে হচ্ছে একটি মানে খুব গোছালো পিপি। এই পিপিতে আমরা যখন সাবস্ট্রেটটি ভরবো, দেখেন এই যে সাবস্ট্রেট আমরা ভরতেছি, এই সাবস্ট্রেটটি ভরার কারণে এই যে দুই পাশের যে গজা আমাদের লাগতো, এই গজাটা এখন লাগতেছে না, এই যে ভাঁজ হয়ে গেছে, অটোমেটিক ভাঁজ হয়ে গেছে। আমাদের প্যাকেট ভরার সময় সেভাবে, এবং যারা মাশরুমের বীজ বানাচ্ছেন অল্প সময়ে অধিক পরিমাণে বীজ বানাইতে পারবেন। আর নতুন যারা কর্মচারী নিয়েছেন তাদেরকে এই বীজ বানাইতে শিখাইতে খুব সহজ হবে, কারণ এই দুই পাশের গজাটা অনেকেই পারে না এবং গজাটা বেরিয়ে যায়। এই যে দেখেন গজাটা একদম কত সুন্দরভাবে সমান হয়েছে, একদম সমান। তো আমরা ড্রিম মাশরুম সেন্টার প্রতিনিয়ত মাশরুম চাষের সহজ যে ব্যবস্থাপনাগুলো রয়েছে, আমরা উন্নত দেশের সাথে, আমরা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছি এবং আমরা চাই আমাদের এই ব্যবস্থাপনাগুলো উন্নত ব্যবস্থাপনা ব্যবহার করে আমরা খুব দ্রুত আমরা মাশরুমে একটি বিপ্লব ঘটাইতে চাই। এবং আমাদের বর্তমান সময়ে লেবার কস্ট অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো এই লেবার কস্ট কমানোর জন্য আমাদের এই ভাঁজের পিপিটা যদি ফোল্ডিং পিপি হয় তাহলে আমাদের অনেক সময় সেভ হবে। যে আমরা অনেক বীজ বানাচ্ছি এখানে, আমাদের ড্রিম মাশরুম সেন্টারে বর্তমানে প্রতিদিন এখন 500 বীজ তৈরি হচ্ছে। আমরা খুব দ্রুত এটাকে 5000-এ নিয়ে যাব। দিয়ে যারা বীজ বানাবেন তাদের জন্য একটি মানে মহা সুসংবাদ আমি বলবো, এই পিপি দুই পাশ গজাটা সত্যি অনেক কষ্টকর। দেখেন একদম একদম কত সুন্দরভাবে আমরা এই যে দুই পাশ গজা হয়ে গেছে এবং তলাটা আমরা যদি দেখাই কত সুন্দরভাবে গজা হয়ে গেছে। অনেক কষ্ট দেয়। আমরা খড়ের বীজের জন্য এটা করছি এবং আমাদের কাঠের গুঁড়ার যে স্পন সিলিন্ডার, সেই স্পন সিলিন্ডারও আমরা একইভাবে এই যে প্যাকেট বানাচ্ছি। দেখেন কত সুন্দর, শুধু এর ভিতরে মশলাটা দিলেই হবে। এমনি দেওয়ার পরে হালকা একটু এরকম চাপ দিলেই সুন্দরভাবে ভাঁজ হয়ে যাবে দুই কোলে, এবং প্যাকেটটি একদম রাউন্ড। এই যে দেখেন প্যাকেটটি একদম রাউন্ড। আমাদের এই পিপিটি আছে 7.5 ইঞ্চি বাই হলো প্রায় 15-16 ইঞ্চি আছে। আমরা এখানে 2 কেজির একটি স্পন প্যাকেট করতেছি। এই যে বন্ধুরা, তো আপনারা যারা এই পিপি নিতে চান, আমি মাশরুম চাষিদের এই বিষয়ে হেল্প করবো। যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, ব্যবস্থা আছে।